বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি আমার <clears throat> নতুন আরেকটা ভিডিও আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। আর চলে আসছি রাশেদ ভাইয়ের এখানে। দর্শক, রাশেদ ভাই জি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাই?
এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। তো <clears throat> ভাই ঠিকানা, ফোন নাম্বার?
আমার লোকেশন মিরপুর এক নম্বর Zahurabad Bottola. Phone number zero one seven three two double one two nine double zero number. Nogod বিকাশ সব সব কিছু আছে। আর যার যেই পার পছন্দ খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। কবুতর কম আছে, সব কবুতর সুস্থ সবল কোয়ালিটিফুল কবুতর আছে ভাই।
কবুতর কম জি, এখানে ঝরঝরা কবুতর সবই আল্লাহর রহমতে, অসুস্থ আনফিট চোখে পানি বা ইত্যাদি ইত্যাদি কোনো সমস্যা নাই কোনো কবুতরের মধ্যেই।
কোনো কবুতর।
আপনারা সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিতে পারেন অথবা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো ঠিক আছে, কথা বাড়াবো না, শুরু করে দিতেছি।
আসসালামু আলাইকুম
দর্শক, ভিডিও শুরুতে একজোড়া অ্যালমন্ড মুখী দিয়ে শুরু করতেছি। দর্শক মাশাআল্লাহ টপ কোয়ালিটি একদম জেড স্প্রিং এর একজোড়া পেয়ার।
ভাই। খুব সুন্দর জোড়া কবুতর ভাই, নোয়ার স্প্রিং উপরেটা নর।
এটা হচ্ছে নটটা না, এটা এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। দর্শক দেখেন একদম ফুল ফ্রেশ একটা পেয়ার, ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
কত রাখা যাবে ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় আজকে আপনার ভিডিওর জন্য মাত্র পনেরোশো টাকা, কোনো দামাদামি চলবে না,
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকায় জেড মুখী পেয়ারটা, অ্যালমন্ড মুখী পেয়ারটা যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
ঠিক আছে দর্শক, এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাকলেস শার্টিন নিউ অ্যাডাল্ট না রানিং
এটা ভাই বাচ্চা ভাই, মাত্র তিন পরের বাচ্চা, একশো পার্সেন্ট কনফার্ম।
বাচ্চা, তিন পর বাচ্চা, কিন্তু নর্মালি তো কনফার্ম হয়ে গেছে মাশাআল্লাহ।
ডাইনেরটা নর, বামেরটা মাদি।
বামেরটা মাদি, ফুল ফ্রেশ মার্কিং এর একটা।
আর এটা যত কালার হবে তো তত বয়স হবে, তত কালার আরো সুন্দর হবে।
হ্যাঁ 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 কবুতরটা খুব একদম ফ্রেশ আছে ইনশাআল্লাহ, ঝরঝরা সুস্থ সবল। কত রাখা যাবে এই পেয়ারটা?
এই পেয়ারটা যদি আজকে কোনো ভাইয়া নেয় মাত্র পনেরোশো টাকা পড়বে, ব্ল্যাকলেস শার্ট।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাকলেস শার্টিন। দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে পছন্দ হয় আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না, মাত্র পনেরোশো টাকায়। ঠিক আছে দর্শক, এখানে দেখতেছেন একটা আফসান গ্রিজেল কবুতর। দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার।
খুব সুন্দর আফসান টাইগার গ্রিজেল,
হ্যাঁ, আফসান টাইগার গ্রিজেল। এটা হচ্ছে দর্শক নটটা, এইটা হচ্ছে দর্শক মাদিটা।
নিচেটা মাদি, ডিম বাচ্চা করা ভাই, মাদিটা ডিমে আছে ভাই।
একদম দেখেন সাপ চোখের কবুতর, খুব সুন্দর রানিং পেয়ার, বিগ সাইজ আছে। যাদের লাগে এই পেয়ারটা আপনারা নিতে পারেন। কত রাখা যাবে এটা ভাই?
এই পেয়ারটা আজকে আপনার ভিডিওর জন্য মাত্র বারোশো টাকা ভাই, এক হাজার টাকা দিয়ে দেন
মাত্র বারোশো টাকায়, এক হাজার টাকায়। হাই হাই, মাত্র এক হাজার টাকায় দর্শক গ্রিজেল।
আজকে গিরিবাজের দামে গিরিজেল।
দর্শক কল্পনা করা যায়, শেপটা দেখেন দর্শক কত সুন্দর একটা পেয়ার। যাদের লাগে দর্শক আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র এক হাজার টাকায় দর্শক এই পেয়ারটা ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরেক জোড়া গোল্লা কবুতর, মাশাআল্লাহ দুটা ডিম সহ দর্শক, বাচ্চা ফুটে যাবে হয়তো দুই একদিনের মধ্যে ইনশাআল্লাহ।
বাচ্চা ওটা
খুব সুন্দর একটা রানিং পেয়ার দর্শক, যারা নতুন কবুতর পালতে চাইতেছেন বা বাচ্চা কাচ্চা খাইতে চাইতেছেন তারা এই পেয়ারটা দেখতে পারেন, খুব সুন্দর একটা পেয়ার। ভাই এই পেয়ারটা কত রাখা যাবে ডিম সহ?
ভাই। এই পেয়ারটা যদি বাচ্চা সহ নেয় কোনো ভাই পনেরোশো টাকা পড়বো, আর যদি ডিম সহ নেয় মাত্র ছয়শো টাকা, জমা ডিম সহকারে মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা পড়বো। হ্যাঁ, মাত্র ছয় জমা ডিম সহ মাত্র ছয়শো টাকা দর্শক, তিনশো টাকা পিস কবুতর কিনুন।
আর যদি ভাই কোনো ভাই কয় ভাই বাচ্চা ফুটে দিতে দিমু, মাগার পনেরোশো টাকা লাগবে, একটা কম হবো না।
হ্যাঁ, বাচ্চা বড় করে দিলে ফুটাই দিলে ভাই খরচ আছে, যাই ঝামেলা আছে। তো যদি কেউ বাচ্চা সহ নিতে চান, বাচ্চা ফুটে যাবে হয়তো ডিম, এটা আমরা আরো এক সপ্তাহ আগে দেখে গেছিলাম। তো যদি কারো লাগে কালেক্ট করে নিতে পারেন ইনশাল্লাহ মাত্র ছয়শো টাকায়।
দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া রেসার কবুতর দর্শক, এই যে ডিম, এই যে দর্শক ডিম পারছে, আর এই একটা ডিম ভেঙে ফেলাইছে দর্শক, দুইটা ডিমই হয়তো পারছে। দেখেন সুন্দর একটা পেয়ার দর্শক, দেখার মতন।
বড় ভাই হোয়াইট গ্রিজেল হয়েছে মাদি, টাইগার গ্রিজেল হয়েছে নর।
নর না?
হুম ভাই যদি কোনো ভাই আজকে আলাদা আলাদা নিতে চায়, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার পাঁচশো টাকা পিস পড়বো, ছয়শো টাকা, দুইটা ছয়শো টাকা, একটা দামে দুইটা
আচ্ছা আচ্ছা, এই মাদিটা কিন্তু খুব সুন্দর চোখ। হ্যাঁ, আর যদি দুইটা একসাথে নেয়, দুইটা মাত্র ছয়শো, একটা দামে দুইটা। I high না নিলা, কয় কি ভাই গিরিবাজের দামও তো হইলো না, দুইটা মাত্র ছয়শো টাকায়।
দিয়ে দেন ভাই। টাকা লাগবে ভাই, টাকা লাগবে, দিয়ে দেবো।
টাকা লাগবে মাথা নষ্ট। মাত্র ছয়শো টাকায় দর্শক এই গ্রিজেল পেয়ারটা আপনারা নিতে পারবেন। সিঙ্গেল নিলে দর্শক এই যে দেখেন এই মাদিটার দাম কত আছে দর্শক আপনারা নিজেরাই চিন্তা করেন, মাত্র ছয়শো টাকায় দর্শক, মাত্র ছয়শো টাকায়।
এই ভাঙচুর দাম শুধুমাত্র সিএম ভাই চ্যানেলে পাইবো, অন্য কোনো চ্যানেলে পাইবো না
দর্শক এখানে দেখতেছেন আরো একটা ঝর্ণা শার্টিন পেয়ার দর্শক, এই যে দর্শক বেবি সহ একদম ফুল ফ্যামিলি প্যাকেজ।
ভাই। বেবিটা দেখছেন ভাই, যে কটা বেবি হবে সব একবার মার মতো হবে।
হ্যাঁ মাশাআল্লাহ, বেবিটা কিন্তু অনেক সুন্দর আসছে, একদম পুরা মার্কিং ফ্রেশ আছে।
কালার একদম কি সুন্দর ভাই, টাই করে দেখছেন খুব সুন্দর, অস্থির করি অস্থির।
দেখেন কড়িগুলো তো অনেক সুন্দর ভাই, কড়িগুলো বাচ্চা হ্যাঁ অনেক সুন্দর করি আইছে, কি না কি হইল।
বাচ্চাই এত সুন্দর করে, আর রানিং হইলে মনে করেন আরো সুন্দর হবে, আরো সুন্দর।
খুব সুন্দর একটা প্যাকেজ দর্শক দেখেন, বাবা মা বাচ্চা সহ। তো এই প্যাকেজটা ভাই কত রাখা যাবে?
যদি কোনো ভাই আজকে দামাদামি করে নিতে চায় দুই হাজার টাকা পড়বো।
দুই হাজার টাকা। আর
হ্যাঁ, যদি একদমে নিতে চায় পনেরোশো টাকা মাত্র,
একদম নিলে মাত্র পনেরোশো টাকায় বাচ্চা সহ।
বাচ্চা সহ
বাচ্চাটা কিন্তু খুব সুন্দর আসছে দর্শক, খুব সুন্দর একটা বেবি পেয়ার সহ, সরি বেবি সহ একটা রানিং পেয়ার। দেখেন নটটা কিন্তু পিছনে যাই না, আমি দেখাবো কেমনে দর্শক। দেখেন এই যে মাদিটা কিন্তু এই যে, যাদের লাগে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র আজকের জন্য পনেরোশো টাকা।
পনেরোশো টাকা
ঠিক আছে, সুস্থ সবল পেয়ার দর্শক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই এখানে একজন ব্লন্ডিনেটের বেবি মাশাআল্লাহ ভাই, এটা তো বিগ সাইজের, মানে রানিং এর সমান ভাই, একদম
ভাই। নর্মালি দোনোটাই কিন্তু ভাই এটা মাত্র এক পরের বেবি, তাও এত বড় সাইজ।
এক পরের বেবি সাইজ মাশাআল্লাহ
আর যদি মনে করেন রানিং হয় তাহলে এটা কত বড় এলা বোঝেন।
অনেক বড় হইব মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একজোড়া বেবি পেয়ার। কত রাখা যাবে বেবি পেয়ারটা?
মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা দর্শক, যাদের লাগে এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন।
জান আরো দুইশো কম দিলাম, তেরোশো টাকা আজকে।
তেরোশো, মাত্র তেরোশো টাকা হলে দর্শক এই পেয়ারটা নিতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার, মাথা নষ্ট একটা পেয়ার, সাইজ অনেক বড়। আপনার সামনাসামনি আসেন দেখেন তাইলেই বুঝতে পারবেন।
খুব আনকমন একটা কালার ভাই, এই কালারের বন্ডিনেট পাওয়া যায় না।
মাত্র পাওয়া যায় না, মাত্র তেরোশো টাকায়। ঠিক আছে দর্শক, এখানে দেখতেছেন একটা ম্যাকপাই কবুতর দর্শক, রেড ম্যাকপাই। দেখেন গিয়ারটি, চোখের গিয়ার কিন্তু ড্যানিশের মতো একদম। এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা দর্শক।
হুম ওইটা নটটা
দেখ খুব সুন্দর একটা পেয়ার দর্শক, রানিং একটা পেয়ার। কত রাখা যাবে এই পেয়ারটা?
মাত্র বারোশো টাকা
মাত্র বারোশো টাকা আজকের জন্য। দেখেন একদম শর্ট, এক হাজার টাকায় মাত্র দর্শক এক হাজার টাকা হইলে এই ম্যাকপাই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
আজকের জন্য, এক হাজার টাকা আপনি ভিডিওর জন্য। হুম
দেখেন দেখার মতো একজোড়া কবুতর, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন। খুব সুন্দর একটা পেয়ার দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া রেসার কবুতর, ব্লুবার রেসার দর্শক, বা সবজি রেসার যে যেভাবে চিনেন। এটা হচ্ছে মাদিটা না, ওইটা হচ্ছে নটটা দর্শক।
হুম
দেখেন খুব সুন্দর একটা পেয়ার, মাদিটা মল্টিং আছে ইনশাল্লাহ।
মাদিটা মোল্ডিং আছে ভাই।
খুব সুস্থ সবল একটা পেয়ার, রানিং একটা পেয়ার। কত রাখা যাবে এটা?
এই পেয়ারটা মাত্র বারোশো টাকা
মাত্র বারোশো টাকা। মাদির একটা ট্যাগ দেওয়া আছে দর্শক, এই নরের ট্যাগ দেওয়া আছে এক হাজার টাকায়।
ভাই, এক হাজার টাকা দিয়ে দেন, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা হলে দর্শক এই ব্লুবার রেসার পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মিলি কবুতর দর্শক, মিলি, এটা হচ্ছে কি হোমা রেসার।
মিলি রেসারটা, মিলি রেসার, এটা ডাইনিটা মাদি, বামেরটা নর, রানিং ডিম বাচ্চা করা।
এই যে দর্শক এইটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা। দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ে দেখেন নর কিন্তু ডাক ধরে ফেলছে অলরেডি। দেখার মতো এক জোড়া কবুতর দর্শক, বিগ সাইজের রানিং পেয়ার। কত রাখা যাবে এই পেয়ারটা?
পেয়ারটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায়,
কোনো ভাইয়ের দামাদামি না করলে একদম বারোশো টাকা পড়বে।
একদম বারোশো। দর্শক দেখেন মাদিটা কিন্তু একদম ছটফট একটা মাদি দর্শক, এদিক সেদিক দৌড় পারতেছে শুধু। মাত্র বারোশো টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। যাদের লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, মাত্র বারোশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া গোল্লা কবুতর, সাদা কালো গোল্লাটা মাদি,
কালো গলাটা মাদি আর হোয়াইট রেসারটা হচ্ছে নর।
হোয়াইট রেসারটা হচ্ছে নর। কত রাখা যাবে এই পেয়ারটা?
ভাই যেটাই আলাদা আলাদা কোনো ভাই নিলে পাঁচশো টাকা পিস পড়বো, সাতশো টাকা।
আর দুইটা একসাথে সাতশো টাকা। দর্শক আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট দাম দেওয়া হইতেছে আজকে দর্শক, যাদের লাগবে আপনারা কালেক্ট করে নিতে পারেন একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দামে,
ভাই বর্তমান বাজারে একটা সিঙ্গেল নর কিনতে গেলে পাঁচশো একশো টাকা মতো লাগে।
চার পাঁচশো টাকা লাগবে। দর্শক এখানে দেখতেছেন এক এক পিস কাশ্মীরি রেসার নর, আর একটা হচ্ছে কি সবুজ গলা মাদি।
সবুজ গলা মাদি
আচ্ছা কত রাখা যাবে এই পেয়ারটা?
ভাই আলাদা আলাদা নিলে পাঁচশো টাকা পিস পড়বো, যেটাই নেবো একসাথে নিলে মাত্র সাতশো টাকা।
আর যদি একসাথে নেয়? হ্যাঁ মাত্র সাতশো টাকা। দর্শক দেখেন কবুতর আসলে কবুতরের মতোই, দেখার মতো কবুতর, যাদের পছন্দ হয় নিতে পারেন ইনশাল্লাহ, রানিং পেয়ার। দর্শক এখানে দেখছেন একজোড়া হোয়াইট বোম্বাই, মাশাল্লাহ চোখের চোখের গিয়ার দেখছেন একদম টকটকা লাল গিয়ার দর্শক, নর্মালি দুইটাই দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার।
হোয়াইট ইন্ডিয়ান বোম্বাই একদম ভাই টপটপা লাল গিয়ার, নর্মাদি দুটোটাই
দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, খুব সুন্দর একটা ঝরঝরে একটা পেয়ার। কত রাখা যাবে বোম্বাই পেয়ারটা?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা আজকের জন্য, বারোশো টাকা আজকের জন্য।
দেন দিয়ে দিছে বারোশো টাকা।
দর্শক দেখেন প্রত্যেকটা পেয়ার কিন্তু বাই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, আসলে চ্যানেল নামে Discount Siam, ডিসকাউন্ট না দিলে চলবে না দর্শক।
হুম, ডিসকাউন্ট না দিলে চলবে না
সর্ব সর্বাধিক ভাই চেষ্টা করতেছে যতটুকু কম দেওয়া সম্ভব ভাইয়ের পক্ষে অতটুকু কম দিতেছে ইনশাল্লাহ। সুস্থ সবল আছে প্রত্যেকটা কবুতর, আপনার সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ।
ভাই। পায়খানা দেখে তারপর কবুতর প্যাকেট করুন ভাই।
হ্যাঁ একদম ঝরঝর আছে। দর্শক এখানে দেখতেছেন ম্যাকপাই, রেড কালার ম্যাকপাই, দ্বিতীয় পেয়ার, দ্বিতীয় পেয়ার।
ভাই এটা এটা দ্বিতীয় পেয়ার, দ্বিতীয় পেয়ার। আগে যেটা দেখছেন ওটার বাপ মা হয়েছে।
আচ্ছা আচ্ছা এগুলো ওইগুলারই বাপ মা এগুলা।
জি ভাই,
দেখেন এটা কিন্তু আরো সুন্দর, আরো বড় সাইজের। এই যে দেখেন চোখের গিয়ার পর্যন্ত লাল আছে দুইটারই। এগুলো ড্যানিশ বললেও দর্শক ভুল হইতো না, ম্যাকপাই ড্যানিশ বললেও।
একদম অরিজিনাল ম্যাকপাই।
কত রাখা যাবে এই ম্যাকপাই জোড়াটা?
এই ম্যাকপাই জোড়াটা মাত্র একদম বারোশো টাকা পড়বে।
একদম দর্শক বারোশো টাকা।
আর বাপ মা বাচ্চা সহ একসাথে নিলে দুই হাজার টাকা, দুই জোড়া দুই জোড়া একসাথে নিলে দুইশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা,
দেখেন মানে দুই জোড়া, এই এক জোড়া আর হচ্ছে এই এক জোড়া, দুইশো টাকা ডিসকাউন্ট। ঠিক আছে দর্শক, দুই হাজার টাকায় দুই জোড়া যদি কেউ একসাথে নেন। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া মাক্সি রেসার কবুতর। দর্শক দেখেন এইটা হচ্ছে নটটা। দর্শক এই যে দেখেন নর কিন্তু ডাকাডাকি করতেছে, এটা হচ্ছে নটটা, ওইটা হচ্ছে দর্শক মাদিটা। জোড়া একটা পেয়ার, বিগ সাইজ, সুস্থ সবল আছে ইনশাল্লাহ। কত রাখা যাবে এই পেয়ারটা ভাই?
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা এই মাক্সি রেসার পেয়ারটা, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ।
ভাই আটশো টাকা দেন, আটশো টাকা
আটশো টাকায়, মাত্র আটশো টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। আসলে অবিশ্বাস্য দাম, একদম কোনো দামাদামি চলবে না, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক বাইরে এখানে কিছু মানে খাঁচাও বিক্রি হবে। এই যে দর্শক চার খোপের, এক দুই তিন এই চার, চার খোপের খাঁচা, ট্রে ট্রে সহ সবকিছু মিলানো, হ্যাঁ খাবার বাটি সহ।
ভাই, একবারে পুরো সেট আপ, খাবারের বাটি, পানির বাটি, ডিমের হাঁড়ি, গ্রেডের ডিব্বা যা লাগে সব দিয়ে দেবো, পুরো এভরিথিং একটা কবুতর পালতে যা লাগে সব দিয়ে দেবো।
হ্যাঁ যা লাগে বাটি বুটি সব সব।
মাত্র পনেরোশো টাকা করে নতুন কাঁচা।
এটাও পনেরোশো,
এটা পনেরোশো, এটা সতেরোশো, আর এটা নিলে বারোশো টাকা।
এটা সতেরোশো। এই আর একটা আছে দর্শক, এই যে এটাও চার কপেরই, এইটা নিলে বারোশো, ঠিক আছে।
এটা একটু পুরাতন। হ্যাঁ, আর এখানে আট খোপের আছে, চার খোপের আছে, এগুলো যা আছে সব ছেলে দেবো।
এটা একটু পুরাতন, রং করে নিলে আপনার সব ঝরঝর হয়ে যাবো। আচ্ছা আচ্ছা, এখানে আট খোপের আছে দর্শক, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আর কি, আট খোপেরও আছে দর্শক। আট খোপের গুলো কত ভাই?
আট খোপের গুলো মাত্র পঁচিশশো টাকা আজকে।
পঁচিশশো টাকা।
হুম,
আর দর্শক এখানে চার খোপ যেটা দেখতেছেন এটা সতেরোশো, এটা কিন্তু খুব সুন্দর খাঁচা এবং নতুন খাঁচা দর্শক।
এটা সতেরোশো,
আর এখানে আরেকটা আছে দর্শক, এটা হচ্ছে পনেরোশো, পনেরোশো টাকা দর্শক।
পনেরোশো টাকা।
আপনাদের যা অনেকেই খাঁচার জন্য আমার ফোন দেন যে ভাই খাঁচা কই খাঁচা কই, এই যে দর্শক খাঁচা চলে আসছে, যাদের লাগে নিতে পারেন ইনশাল্লাহ।
যেটা বলছে এটা ফিক্স দাম ভাই, কোনো দামাদামি হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক। দর্শক এখানে দেখতেছেন বাইরে এখানে কিন্তু পাখিও আছে, পর্যাপ্ত পরিমাণ পাখি আছে ছিল, এগুলো সেল হয়ে গেছে। আজকে একজোড়া ঘুঘুই আছে দর্শক। কত রাখা যাবে ঘুঘুটা?
এই গুগুড়া মাত্র আটশো টাকা আজকে।
আটশো টাকা রানিং তো, এই মানে ফুল সেট আপ।
হ্যাঁ ভাই, ভাই আজকে আপনার ভিডিওর জন্য যদি কোনো ভাই আজ পাঁচ জোড়া কবুতর নেয়, গুগুটা গিফট করবো তারে,
হ্যাঁ ঘুঘুটা গিফট করা হবে ইনশাল্লাহ দর্শক। দর্শক কবুতর কিনলে পাখি ফ্রি ইনশাল্লাহ দর্শক। দেখেন এর থেকে আর ডিসকাউন্ট কি দিবে, মাত্র আজকের জন্য পাঁচ জোড়া কবুতর যে নিবে, আর কবুতরের দামও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কম, পাঁচ জোড়া কবুতর যে নিবে তার জন্য এই ঘুঘুটা ফ্রি ইনশাল্লাহ।
কিন্তু মাকার কোনো দামাদামি করতে পারবো না, দামাদামি করলে পাবে না।
দামাদামি চলবো না ইনশাল্লাহ, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।